Hi Every One, এই ভিডিওতে আমরা আলোচনা করব বিএড ফার্স্ট সেমিস্টারের কোর্স ওয়ানের একটি প্র্যাকটিকাম। দেখো, কোর্স ওয়ানে তোমাদের 5টি প্র্যাকটিকাম রয়েছে। 5টি প্র্যাকটিকামের মধ্যে যে কোনো একটি প্র্যাকটিকাম লিখতে হবে। দেখো, এখানে রয়েছে any one of the following, এখানে 5টা প্র্যাকটিকাম দেওয়া রয়েছে, 1, 2, 3, 4, 5। 5টার মধ্যে যে কোনো একটি তোমাদের করতে হবে। এই ভিডিওতে আমরা প্রথম প্র্যাকটিকামটি সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো প্রথম প্র্যাকটিকামটি একটু দেখে নেওয়া যাক। দেখো, এখানে 5টি প্র্যাকটিকাম দেওয়া রয়েছে। প্রথম প্র্যাকটিকামটি হলো বিভিন্ন বয়সের শিশুদের আদি বাল্যকাল, উত্তর বাল্যকাল, কৈশোর বিভিন্ন পরিস্থিতিতে বা সময়ে পর্যবেক্ষণ করতে হবে, যেমন শ্রেণীকক্ষে, খেলার মাঠে বা বাড়িতে, এবং যখন সে ওই সকল স্থানে বাবা মার সঙ্গে, বন্ধুদের সঙ্গে বা ভাই বোনের সঙ্গে মেলামেশা বা পারস্পরিক মিথস্ক্রিয়া করছে তখনই এই পর্যবেক্ষণ করতে হবে। এবং পর্যবেক্ষণের পরে যে শিশুকে পর্যবেক্ষণ করা হচ্ছে তার বা তাদের দৈহিক, সামাজিক, প্রাক্ষোভিক ও মানসিক ক্ষেত্রের বৈশিষ্ট্যাবলী নির্দিষ্ট খাতায় লিপিবদ্ধ করতে হবে। তো দেখো, প্রথমে রয়েছে তত্ত্বজ্ঞান বা থিওরিটিক্যাল নলেজ। প্র্যাকটিকামটি সম্পর্কে কিছু জ্ঞান থাকতে হবে। প্রথমে রয়েছে প্র্যাকটিকামটি সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ। 2 নম্বরে রয়েছে দেখো প্র্যাকটিকামটির বিভিন্ন পর্যায়। প্র্যাকটিকামটি 5টি ধাপে বা পর্যায়ে সম্পন্ন করা হবে। প্রথমে রয়েছে প্রাথমিক আলোচনা। এখানে প্রথমেই থাকবে প্র্যাকটিকামটির কিছু বিষয়গত প্রাথমিক ধারণা। বর্তমান কাজটির জন্য বিকাশগত স্তর সম্পর্কে ধারণা পাওয়া যাবে। 2 নম্বরে রয়েছে কাজের প্রক্রিয়া নির্বাচন। দ্বিতীয় ধাপে থাকবে কাজটি কিভাবে বা কোন প্রক্রিয়ায় করা হবে, কাদের নিয়ে করা হবে, কোন জায়গায় করা হবে ইত্যাদি বিষয় সম্পর্কিত জ্ঞান। 3 নম্বরে রয়েছে তথ্য সংগ্রহ। তৃতীয় ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের থেকে পূর্বের ঠিক করা প্রক্রিয়া তথ্য সংগ্রহ করা হবে। এই কাজের জন্য পর্যবেক্ষণ পদ্ধতি ব্যবহার করা হবে। 5 নম্বরে সিদ্ধান্ত গ্রহণ। চতুর্থ ধাপে পর্যবেক্ষণ থেকে পাওয়া তথ্য সংগ্রহের পরে প্রাপ্ত তথ্যের বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এবং 5 নম্বরে রয়েছে প্রতিবেদন রচনা। প্র্যাকটিকামটির শেষ পর্যায় হল রিপোর্টিং বা প্রতিবেদন রচনা। প্রতিবেদনের মধ্যে থাকবে একটি প্রাথমিক ভূমিকা, কাজের প্রক্রিয়া নির্বাচন, তথ্য সংগ্রহ, সিদ্ধান্ত গ্রহণ। প্র্যাকটিকামটির বিভিন্ন পর্যায়ে একটি ফ্লো চার্টের মাধ্যমে দেখানো হলো। তাহলে দেখো, প্রথমে থাকবে প্রাথমিক আলোচনা, তারপর থাকবে কাজের প্রক্রিয়া নির্বাচন, তারপর থাকবে তথ্য সংগ্রহ, তারপর থাকবে সিদ্ধান্ত গ্রহণ এবং শেষে থাকবে প্রতিবেদন রচনা।
এরপর দেখো 3 নম্বরে রয়েছে প্র্যাকটিকামটি কিভাবে সম্পন্ন করা হবে। প্র্যাকটিকামটি সফলভাবে সম্পন্ন করার জন্য যেভাবে কাজটি করা হবে তা হলো, প্রথমে রয়েছে বিষয়গত ধারণা গঠন। বিভিন্ন বই, ম্যাগাজিন, গবেষণার প্রবন্ধ ইত্যাদি থেকে প্র্যাকটিকামটির বিষয় সম্পর্কে প্রাথমিক ধারণা গঠন করা হবে। এরপর রয়েছে কাজের প্রক্রিয়া নির্বাচন। কাজটি করার জন্য যে যে বিষয়গুলিকে প্রথমেই ঠিক করে নিতে হবে তা হলো, এক হচ্ছে শিক্ষার্থী নির্বাচন। এই কাজের জন্য কয়েকটি শিশু বা শিক্ষার্থীকে নির্বাচন করতে হবে। তারা প্রত্যেকেই উত্তর বাল্যকাল বয়স্তরের হতে হবে, অন্য স্তরের শিশু বা শিক্ষার্থীও হতে পারে। এরপর রয়েছে কৌশল নির্বাচন। কাজটির শিরোনামেই স্পষ্টভাবে বলা হয়েছে পর্যবেক্ষণ কৌশল অবলম্বন করে শিক্ষার্থীদের বিকাশগত বৈশিষ্ট্যসমূহ দেখা হবে। এরপর রয়েছে পর্যবেক্ষণের স্থান নির্বাচন। বর্তমান প্র্যাকটিকামটির জন্য শ্রেণীকক্ষ এবং খেলার মাঠ এই দুই স্থানকেই নমুনা হিসেবে নির্বাচন করা হবে। এরপর রয়েছে পর্যবেক্ষণের ধরন। সাধারণ পর্যবেক্ষণ দুভাবে করা যেতে পারে, যেমন মুক্ত পর্যবেক্ষণ এবং গুপ্ত পর্যবেক্ষণ। এরপর রয়েছে পর্যবেক্ষণের পদ্ধতি নির্বাচন। এই কাজের জন্য সংগঠিত পর্যবেক্ষণ পদ্ধতি ব্যবহার করা হবে। এবং এরপর রয়েছে তথ্য সংগ্রহ। নির্বাচিত শিক্ষার্থীদের পর্যবেক্ষণ করে তথ্য সংগ্রহ করা হবে এবং প্রাপ্ত তথ্য একটি টেবিলের মাধ্যমে প্রকাশ করা হবে। এবং শেষে রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। পর্যবেক্ষণের মাধ্যমে যে সমস্ত তথ্য পাওয়া যাবে তা বিশ্লেষণের মাধ্যমে একটি উত্তর বাল্যকালীন বিকাশগত বৈশিষ্ট্যের তালিকা প্রস্তুত করা হবে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো দেখো এই গেল কিভাবে তুমি প্র্যাকটিকামটি লিখবে। এখান থেকে শুরু হচ্ছে মেন প্র্যাকটিকাম, নির্বাচিত প্র্যাকটিকামটির রূপায়ণ। তো দেখো প্র্যাকটিকামটি কোথা থেকে লিখবে তোমরা, এখান থেকে লিখবে। এই এখানে রয়েছে দেখো ভূমিকা। প্রথমে তোমাদের একটা ভূমিকা লিখতে হবে। যে কোনো প্র্যাকটিকাম লেখার আগে একটা ভূমিকা লিখতে হয়। এই প্র্যাকটিকামটির ভূমিকা লেখার জন্য এখান থেকে দেখে তোমরা লিখতে পারো। এরপর রয়েছে দেখো কাজের প্রক্রিয়া নির্বাচন। প্রথমে রয়েছে শিক্ষার্থী নির্বাচন, এক শিক্ষার্থী নির্বাচন করতে হবে। তারপর রয়েছে কৌশল নির্বাচন, কৌশল কি কৌশল নির্বাচন করতে হবে। পর্যবেক্ষণ স্থান, নির্বাচিত শিক্ষার্থীদেরকে শ্রেণীকক্ষ ও খেলার মাঠে পর্যবেক্ষণ করা হয়েছে, মানে কোথায় পর্যবেক্ষণ করা হচ্ছে সেটা তোমাকে লিখতে হবে। পর্যবেক্ষণের ধরন, কাজটির জন্য গুপ্ত পর্যবেক্ষণ পদ্ধতি গ্রহণ করা হয়েছে। দেখো এর আগে আমরা আলোচনা করলাম পর্যবেক্ষণের দুটি ধরন রয়েছে, একটা হচ্ছে গুপ্ত আর একটা হচ্ছে মুক্ত। এখানে গুপ্ত পর্যবেক্ষণ পদ্ধতি গ্রহণ করা হয়েছে। পর্যবেক্ষণ পদ্ধতি, তো দেখো কি কি পর্যবেক্ষণ করা হয়েছে, দৈহিক বিকাশগত, সামাজিক বিকাশগত, প্রাক্ষবিক বিকাশগত এবং মানসিক বিকাশগত। এরপর রয়েছে তথ্য সংগ্রহ। এখানে দেখো পর্যবেক্ষণ শিডিউল, এখানে একটা সারণী দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে নির্বাচিত শিশু, তার নাম দেওয়া রয়েছে। এখানে দেখা রয়েছে বয়স, স্তর লেখা রয়েছে, অবস্থান, সময়কাল এবং সময় ব্যাপ্তি। এখানে তার দৈহিক বৈশিষ্ট্যাবলী দেওয়া রয়েছে, এখানে সামাজিক, এখানে প্রাক্ষবিক এবং এখানে মানসিক বৈশিষ্ট্যাবলী দেওয়া রয়েছে। তোমরা একটু এখান থেকে দেখে লিখে নেবে।
এরপর দেখো এখানে সারণী 2, এখানে আরেকজন শিক্ষার্থীর নাম দেওয়া রয়েছে বা নির্বাচিত শিশুর নাম দেওয়া রয়েছে, তার দৈহিক বৈশিষ্ট্যাবলী, সামাজিক বৈশিষ্ট্যাবলী, প্রাক্ষোভিক বৈশিষ্ট্যাবলী, মানসিক বৈশিষ্ট্যাবলী দেওয়া রয়েছে, তোমরা একটু এখান থেকে দেখে নেবে। এরপর 3 নম্বরে লিখতে হবে প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ। নির্বাচিত শিক্ষার্থীদেরকে পর্যবেক্ষণ করে শিক্ষার্থীর বিকাশগত বৈশিষ্ট্যাবলীর একটি তালিকা পাওয়া গিয়েছে, তালিকাতে এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। তো দেখো পর্যবেক্ষণের যে মাপকাঠি রয়েছে সামাজিক বিকাশগত, প্রাক্ষোভিক বিকাশগত, মানসিক বিকাশগত, আর এখানে রয়েছে দৈহিক বিকাশগত, এটা একটা দেওয়া রয়েছে। এরপর শেষে রয়েছে আমাদের সিদ্ধান্ত গ্রহণ। পর্যবেক্ষণের পরে পর্যবেক্ষণ লব্ধ তথ্যের বিশ্লেষণের দ্বারা যে সমস্ত সিদ্ধান্ত পাওয়া যায় তা এখানে দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা সিদ্ধান্ত লিখে নিতে পারো। এবং দেখো শেষে রয়েছে উপসংহার বা কনক্লুশন। যে কোনো প্র্যাকটিকাম লেখার পর শেষে একটা উপসংহার লিখতে হয়, এই প্র্যাকটিকামটি লেখার ক্ষেত্রে তোমরা উপসংহারটি এখান থেকে দেখে লিখে নিতে পারো। তাহলে এটা একটা মডেল, আর একটা মডেল তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে দেওয়া রয়েছে মডেল 2, মডেল 1 যেভাবে ছিল এখানেও সেরকমভাবে দেওয়া রয়েছে। তো দেখো প্রথমে এখানে দেওয়া রয়েছে ভূমিকা, ভূমিকাটা তোমরা এখান থেকে দেখে লিখে নেবে। তারপর দেওয়া রয়েছে দেখো কাজের প্রক্রিয়া নির্বাচন, এখানে দেওয়া রয়েছে কৌশল নির্বাচন, এখানে দেওয়া রয়েছে পর্যবেক্ষণের স্থান, পর্যবেক্ষণের ধরন, পর্যবেক্ষণের পদ্ধতি। এরপর রয়েছে তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণ শিডিউল, এখানে দেখা রয়েছে সারণী নাম্বার 1। প্রথমে যেরকম ছিল ঠিক সেভাবেই এখানে রয়েছে সামাজিক, প্রাক্ষোভিক, মানসিক, এখানে দেওয়া রয়েছে সারণী 2। দেখো সামাজিক বৈশিষ্ট্যাবলী, প্রাক্ষোভিক, মানসিক। এখানে রয়েছে দেখো 3 নম্বরে প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ, এখানে সিদ্ধান্ত গ্রহণ দেওয়া রয়েছে এবং এখানে শেষে দেওয়া রয়েছে উপসংহার। এবং প্রত্যেকটি প্র্যাকটিকাম লেখার পর শেষে একটি রেফারেন্স দেওয়া হয় বা ব্যবহৃত গ্রন্থাবলী দেওয়া হয়, সেটা তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। তাহলে এটাই ছিল তোমাদের কোর্স 1-এর practicum 1।